পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্ট রাজধানী ঢাকার অদূরে অবস্থিত এই রিসোর্টের সবুজ প্রকৃতি, নির্জন কোলাহলমুক্ত শান্ত পরিবেশ নগর জীবনের যান্ত্রিকতা থেকে কিছুটা হলেও স্বস্তি দিবে আশা করি। পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টের সম্পূর্ণ ভ্রমণ গাইড দেওয়ার পাশাপাশি চেষ্টা করব এখানকার সৌন্দর্য তুলে ধরার। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পর্বটি। কিভাবে আসবেন পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টে? পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টটি পূর্বাচলের ৩০ নম্বর সেক্টরের ১২৫ নম্বর রোডের পলখান বাজারে অবস্থিত। ঢাকার যে কোনো স্থান থেকে খুব সহজেই যেতে চাইলে প্রথমে চলে আসবেন কুড়িল। সেখান থেকে রেললাইন পার হয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই বিআরটিসি বাসের কাউন্টার দেখিয়ে দিবে। সেখান থেকে জনপ্রতি ৪০ টাকার টিকিট কাটবেন কাঞ্চনের। বিআরটিসি বাসে আসলে কাঞ্চন ব্রিজের আগেই নেমে যাবেন। বাসে বলে রাখবেন বাণিজ্য মেলার ওইখানে যাবেন, তাহলে আপনাকে সঠিক জায়গায় নামিয়ে দিবে। আমরা ১৫০ টাকা দিয়ে সিএনজি নিয়ে চারজন চলে আসি বাণিজ্য মেলার কাছে কাঞ্চনে। সিএনজিতে শেয়ার করে আসতে চাইলে ভাড়া পড়বে জনপ্রতি ৫০ টাকা। কাঞ্চন এসে আমরা স্পেশাল মালাই চা খেয়ে নেই। যদিও আমি কোনো ফুড রিভিউয়ার না, তবে ৪০ টাকার মালাই চাতে এখানে যে পরিমাণ মালাই দিয়েছিল তা অন্য কোথাও ঢাকার মধ্যে হয়তো পাওয়া কঠিন হবে। হালকা চা নাস্তা করে আমরা অটো রিজার্ভ করি ১৪০ টাকায়। স্ট্যান্ড থেকে রিজার্ভ করলে ১৬০ টাকার নিচে আসবে না, তাই একটু সামনে এগিয়ে অটো রিজার্ভ করলে ভাড়া কিছুটা কমাতে পারবেন। অটোতে করে একেবারে রিসোর্টের গেটে এসে নামতে পারবেন। পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্ট যদি কেবলমাত্র ঘুরে দেখতে চান, সেক্ষেত্রে সারাদিনের জন্য প্রবেশ টিকিট জনপ্রতি মাত্র ১০০ টাকা করে নেবে। তবে সুইমিংয়ের জন্য আলাদা করে ৩০০ টাকা দিয়ে টিকিট কাটতে হবে যদি সুইমিং করতে চান। আমরাও জনপ্রতি ৩০০ টাকা দিয়ে সুইমিং করেছিলাম একেবারে ফাঁকা সুইমিং পুলে। আমাদের মতো এমন নিরিবিলি প্রাইভেট পুলে গোসল করতে চাইলে আপনাকে বন্ধের দিনগুলো বাদে এখানে আসতে হবে। চলুন পাখির চোখে দেখে নিই আমাদের সুইমিংয়ের দৃশ্য।
পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টের কটেজ এবং ভিলায় বেশ কিছু ভিন্ন ভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, যেখানে রাত্রি যাপন কিংবা দিনে থাকতে পারবেন। এই রুমগুলোর সাথে আরও কিছু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এই বিষয়ে বিস্তারিত জানতে তাদের সাথে মোবাইল ফোনে কথা বলে নিতে পারেন। তাদের যোগাযোগের নাম্বার ভিডিওটির ডেসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। সুইমিং পুল, কটেজ বা ভিলা ছাড়াও এখানে বাচ্চাদের জন্য রয়েছে নানা ধরনের বিনোদনের সংমিশ্রণে কিড জোন। রয়েছে ছোট্ট সবুজ একটি মাঠ। এখানে বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ, পিকনিক ইত্যাদি সামাজিক অনুষ্ঠান করার সুব্যবস্থাও রয়েছে। রিসোর্টের পাশেই নতুন করে শাপলা বিলে নৌকা ভ্রমণের সুযোগ তৈরি হচ্ছে খুব শীঘ্রই। বর্ষার ভরা মৌসুমে আসলে শাপলা বিলে নৌকায় করে ঘুরে বেড়াতে পারবেন আশা করা যায়। রিসোর্টটির বেশ কিছু জায়গা নান্দনিকভাবে সাজানো রয়েছে, যেখানে খুব সুন্দর ছবি তুলতে পারবেন। এছাড়াও বন্ধুবান্ধব কিংবা পরিবারের সাথে আড্ডা দেওয়ার জন্য বেশ কিছু ঝুপড়ি রয়েছে। রয়েছে রাতে লাইভ বারবিকিউয়ের ব্যবস্থা। এছাড়াও তাদের রেস্টুরেন্ট থেকে সকাল, দুপুর কিংবা রাতের খাবার গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হবে। এখানের পুকুরে চাইলে বোটিং করতে পারবেন 100 টাকায় 15 মিনিটের জন্য। পুকুর পাড়ে চোখে পড়বে হ্যামক, যেখানে নিজেকে হেলে দিয়ে প্রকৃতির স্বাদ নিতে পারবেন। প্রকৃতির কাছে নির্জন পরিবেশে পরিবার, বন্ধুবান্ধব কিংবা একাই একটি দিন উপভোগ করতে চলে আসতে পারেন পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টে। তবে মাথায় রাখবেন, এই রিসোর্ট কিন্তু খুব বিশাল এলাকা জুড়ে নয়, ছোট এলাকা কিন্তু সুন্দর করে সাজানো গোছানো। পূর্বাচল নিঝুম পল্লীর সৌন্দর্য দেখতে দেখতে আজকের পর্বটি এখানে শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।